নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের মেথিডাঙ্গা বড়ডাঙ্গাপাড়া এলাকায় এলাকাবাসীর অভিযোগ, প্রায় 46টি পরিবার সরকারিভাবে কালনা শান্তিপুর ব্রিজ নির্মাণের জন্য জমি রেজিস্ট্রি করলেও 3 বছর পেরিয়ে গেলেও মেলেনি তাদের জমির টাকা। জেলা পরিষদ থেকে জানানো হয়েছিল তাদের জায়গায় ব্রিজ তৈরির আওতায় পড়েছে। তারপরেই তারা জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে গিয়ে জমি রেজিস্ট্রি করে দেয় সরকারকে। তারপর 3 বছর কেটে গেলেও এখনও পাওয়া যায়নি এক টাকাও। ইতিমধ্যে ব্রিজ নির্মাণের জন্য সয়েল টেস্টের কাজ শুরু করতে কর্মীরা আসে বড়ডাঙ্গা এলাকায়। আজ সকালে গঙ্গার জল বাড়ার কারণে লোকালয়ের মধ্যে ব্রিজের জন্য সয়েল টেস্ট করতে গেলে কর্মীদেরকে বাধা দেন এলাকাবাসী। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তারা তাদের জমির টাকা পাচ্ছেন ততক্ষণ তারা ব্রিজের সয়েল টেস্ট করতে দেবেন না। তবে কাউকে 15 লক্ষ টাকা, কাউকে 16 লক্ষ টাকার আশা দেখানো হয়েছিল। যদিও মানুষের বৃহৎ স্বার্থে সে সময় দীর্ঘ 3 থেকে 4 পুরুষ ধরে বসবাসকারী পরিবার সরকারের তরফে তারা রাজি হয়েছিলেন নিজেদের বসত বাড়ি পরিবর্তিত করার জন্য, কিন্তু তার জন্য দরকার পর্যাপ্ত সময়। সরকারের একটি বিট করতে যদি 5 বছর সময় নেয়, তবে ন্যূনতম 5 মাস আগে না জানালে অন্যত্র জমি কিনে বসত বাড়ি করবে কি করে? প্রশাসনিক দরজায় ঘুরে ঘুরে পায়ের চটি খুয়ে ফেলেছেন তারা। পরিদর্শনে আসছেন কর্মচারীরা, যাদের কাছে কোনো সদুত্তর মিলছে না। তবে কোনো রকমভাবেই টাকা পায়নি। স্থানীয় প্রধান, বিধায়ক, জেলা পরিষদ সর্বক্ষেত্রে গিয়েও বিতাড়িত হয়েছেন বলে অভিযোগ করছে টাকা না পাওয়া 46টি পরিবার।
আমরা জেলা পরিষদ অনবরত যাচ্ছি আর ঘুরে আসছি।
টাকা পেলে তবেই তো রেজিস্ট্রি হয়।
না, আমাদের টাকা দেয়নি, এটাই সিস্টেম আর কি। আমাদের নদিয়া জেলার সভাপতির এটাই সিস্টেম যে টাকার আগে জমি রেজিস্ট্রি করে নেওয়া হোক।
তো সেক্ষেত্রে গ্রামের যারা জনপ্রতিনিধি আছে, প্রধান, বিধায়ক, এদের
একটা 3 শতক জায়গার মধ্যে একটা দোতলা বাড়ি আছে, তার দাম দিয়েছে 15,30,000 টাকা।
সেটা কারা দিয়েছে দাম?
ব্রিজের লোক, জেলা পরিষদের লোক। তা সেহেতু 3 বছর হয়ে গেল দেওয়া হয়ে গেছে, কিন্তু সেই জায়গা আমাদের এখনো টাকা পয়সা কিছুই দেয়নি 3 বছর। তা আজকে এখানে এসে সব সয়েল টেস্টের জন্য, তা সবাই অবজেকশন জানাচ্ছে।
আপনারাও কি অবজেকশন জানাচ্ছেন?
হ্যাঁ, আমাদেরও অবজেকশন জানাচ্ছে। আমরা টাকা না পেলে আমরা ছাড়বো কি করে জায়গা?
তাহলে রেজিস্ট্রি করেছেন কি?
হ্যাঁ, রেজিস্ট্রি করা হয়ে গেছে।
সেই আগেই রেজিস্ট্রি হয়?
রেজিস্ট্রি করতে যখন গেছিলেন তখন জনপ্রতিনিধিরা
ছিল, সবাই ছিল।
তাহলে এখন বলছেন না জনপ্রতিনিধি যে আমরা রেজিস্ট্রি করে দিলাম পয়সা ছাড়াই?
হ্যাঁ, ওরা তো লিখিত নিয়েছে একটা আবার, যে টাকা আমাদের এখন নেই, টাকা ঢুকলেই আমরা টাকা দিয়ে দেবো।
সেটা 3 বছর কেটে গেছে।
হ্যাঁ, 3 বছর, এই 3 বছর, এই জানুয়ারি আসলে মানে 3 বছর হয়ে যাবে।
তা এখন সয়েল টেস্ট করতে?
হ্যাঁ, এখন সয়েল টেস্ট করতে আসছে। তা এখন বলছে তা আমি হ্যাঁ, মালপত্র সব তো ফেলেছে বলছে।
মানে মালপত্র সব ফেলেছে। তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের ব্রিজ হোক, কিন্তু আমাদের ন্যায্য মূল্যটা আমাদের দিক। আমাদের যে টাকা বাড়ি দেওয়া হয়ে গেছে টাকাটা দিক, দিয়ে যে 3 বছর যে আমরা ভ্যালু পেলাম না সেটার ভ্যালু দিক, দিয়ে করুক ব্রিজ, আমাদের দাবি নেই তাতে।
সরকার তো বলছে প্রায় প্রত্যেকে টাকা দেওয়া হয়ে গেছে।
না, প্রত্যেকে টাকা দেওয়া হয়নি তো, আমাদের লিখে নিয়েছি কিন্তু টাকা দেয়নি আমাদের।
কতজন এরকম অবস্থায় এখানে?
46-47টা বাড়ি আছে এখানে পরিবার,
পরিবার।
কোন কি জায়গাটার নাম এখানে?
মেথিডাঙ্গা বড়ডাঙ্গা পাড়া।
সকলেই এরকম কম বেশি বসত বাসে বাড়ির জন্য টাকা
সাহেব টাকা বলে দাও।
হ্যাঁ, বসত বাড়ি।
পাওয়া। কি নাম আপনার?
আমার নাম সবিতা বিশ্বাস।
এখানে বাড়ি।
হ্যাঁ, এই তো।
সমস্যা আমাদের এখন টাকা পয়সা পাইনি, এটাই সমস্যা হয়েছে।
রেজিস্ট্রি করে দিয়ে দিলেন,
হ্যাঁ, রেজিস্ট্রারি তো এটাই নিয়ম প্রথম থেকেই হয়ে আসছে। সবাই রেজিস্ট্রারি করেছে, তারা তারপরে টাকা পেয়েছে। কিন্তু আমাদের এই যে রেজিস্ট্রারি করার পরে আমাদের টাকাটা এতদিন ধরে 3 বছর ধরে ঝুলাচ্ছে।
বাড়ি ঘরদের উপযুক্ত দাম মূল্য পেয়েছেন?
না,
তাহলে সে কি কারণে রাজি হলেন?
কারণ সবাই গ্রামের সবাই যখন রাজি, আমরা।
এর অন্তর্গত বড়ডাঙ্গা পাড়া মূলত, সেখানে আজকে সকালবেলায় এই সেতু নির্মাণের জন্য প্রযুক্তিবিদের কর্মচারীরা এসেছিলেন। সেখানে তারা বলছেন এই জায়গাটা মার্কিং করবে। তখন এলাকার মানুষ বলেছে 3 বছর আগে আমরা জমি রেজিস্ট্রি করেছি সরকারের কাছে, এখনো পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, আপনারা এখন কাজ করবেন না, আপনারা বেরিয়ে যান, কাজ করতে হবে না, আমরা টাকা পেলে তবেই। আর একটা সমস্যা হচ্ছে যে টাকা যদিও বা হয়তো 2-4 দিনের মধ্যে ঢুকে যদি তাদেরকে বলে যে আপনারা চলে যান, তা সেটা তো যাওয়া সম্ভব না। 3 পুরুষের বসবাস, বাড়ি করবেন, জমি কিনবেন, এগুলো 5 মাস লেগে গেল সরকারের, সেখানে সরি 5 বছর লেগে গেল সরকারের, আর সেক্ষেত্রে 5 মাস তো তাদের সময় দিতেই হবে। কি বলবেন?
দেখেন, বিগত কয়েক মাস ধরে ওরা প্রতিনিয়ত দপ্তর টু দপ্তর এবং স্থানীয় নেতৃত্ব এবং বিধায়ক থেকে শুরু করে আমার কাছেও, জেলা পরিষদের সভাধিপতি এবং সদস্যের কাছেও প্রতিনিয়ত এরা যোগাযোগ করছে এবং যাচ্ছে, কিন্তু এদের সুরাহা সমস্যার সমাধান হচ্ছে না।
দাদা, নৃসিংহপুরে বড়ডাঙ্গাপাড়া এলাকার মানুষজন দাবি করছে যে তাদের প্রায় 40 থেকে 45টি বাড়ি তারা পরিবার রয়েছে, তারা এখনও টাকা পাননি, 3 বছর কেটে গেছে। আপনার কাছেও এসেছিলেন এবং বিভিন্ন সরকারি
3 বছর হবে না, বেশি হবে। 3 বছর তো আমারই মেয়াদ ফুরিয়ে গেল। 3 বছর কখনোই হবে না, অনেকটা বেশি সময় হবে। তারা আমার কাছে এসেছিলেন, আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্নটা। তারা আমার কাছে এসেছিলেন, আমি বিষয়টা ডিএম সাহেবের কাছে জানিয়েছি। ডিএম সাহেব বলেছেন আমার কাছে যে মুহূর্তে টাকার এক্সট্রা অ্যালট আসবে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। নতুন ডিএম সাহেব এসেছেন, নিশ্চিতভাবে তারা পুনরায় তাদের কাছে তো জমি তারা যদি দিয়ে থাকেন তাদের কাছে তো উপযুক্ত কাগজপত্র থাকবে। সরকার জমি নিয়েছে, জমি তো আর কোনো ব্যক্তি নেয়নি। তো সরকার যখন জমি নিয়েছে উপযুক্ত কাগজপত্র থাকবে, তারা জেলা লেভেলে তারা যোগাযোগ করুক, তদবির করুক, সুবিধা অসুবিধা আমার কাছে তারা আসুক, নিশ্চিতভাবে আমি দেখব।
আজকে সয়েল টেস্ট করতে গেছিলো, তারা কাজ আটকে দিয়েছে, বলেছে টাকা না পাওয়া পর্যন্ত কাজ করতে দেবে।
ঠিক আছে, তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি নিশ্চয়ই আমার সয়েল টেস্ট কি ওইখানেই হচ্ছে, যেখানে তাদের বাড়িগুলো আছে সেখানেই হচ্ছে?
হ্যাঁ।
তাহলে সেখানে নিশ্চয়ই যদি এখন সয়েল টেস্ট হচ্ছে, সয়েল টেস্ট হওয়ার পরে একটা রিপোর্ট পাঠানো হবে, রিপোর্ট পাঠানোর পরবর্তীকালে এক্সট্রা ফান্ড একটা অ্যালার্ট হবে, তখনই সেই টাকাটা তারা পাবেন। সয়েল টেস্ট করতে না দিলে তো বোঝা যাবে না এখানে ব্রিজটা কতটা হবে, কি বৃত্তান্ত হবে। সাধারণ মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল Kalna Shantipur, quote and quote Kalna Shantipur, তো ব্রিজটা হওয়ার। তো সেই জন্য এটা তো বুঝতে হবে যে সয়েল টেস্ট করলে তাদের কাজটার গতিশীলতা আরও বাড়বে।
তাহলে তারা যদি আপনার সাথে যোগাযোগ করে আপাতত।
আমি আবারও বলছি, এটা অনেক পুরনো ম্যাটার, 3 বছর কখনোই না। তার মধ্যে যদি কেউ 3 বছর বলে থাকে এটা ভুল বলেছে। 2021 সালের 9ই নভেম্বর আমি শপথ নিয়েছি, তারপর থেকে তারা আমার কাছে আসেননি। তারা 2025 সালে আমার সঙ্গে প্রথম যোগাযোগ করেন। তাহলে বুঝতে পারছেন অনেকটা সময় পার করেই তারা এসেছেন আমার কাছে। আর জমি নিশ্চয়ই, জমির টাকা তারা কবে পেয়েছেন সেটা আপনাকে তারা নিশ্চয়ই ডকুমেন্টস দেখিয়েই থাকবেন আপনি যখন খবরটা করেছেন। তা সেই হিসাবে তাহলে তারা যদি ফার্দার আমার কাছে আসে, নতুন ডিএম সাহেব এসছে, আমি নিশ্চয়ই তার সঙ্গে কথা বলবো। তবে পুরনো ডিএম সাহেব অরুণ প্রসাদজি আমাকে পরিষ্কার বলে গেছিলেন, ফান্ড এলে তারা অবশ্যই টাকা পাবে, এখানে কোনো অসুবিধা তাদের হবে না।
ঠিক আছে।